জানতাম আমাদের হাতে খুব বেশি সময় নেই। প্রিয়জনকে হারিয়ে আবেগঘন পোস্ট করতে দেখা গেল অভিনেত্রী অলিভিয়া সরকারকে। ১১ বছরের সঙ্গীকে হারালেন অভিনেত্রী। দেখা গেল প্রিয়জনের সঙ্গে একগুচ্ছ ছবি শেয়ার করতে অভিনেত্রী অলিভিয়াকে। অভিনেত্রী লিখেছেন, ১১ বছরের পর্ব আজ শেষ হলো। আমি জানতাম যে আমাদের কাছে খুব বেশি সময় নেই, কিন্তু ইভলিন, আমি এই দিনটার জন্য প্রস্তুত ছিলাম না। তুমি আমার জীবনের একটা অংশ তোমার সঙ্গে নিয়ে চলে গেলে। আমাদের একটা গল্প ছিল এবং সেটা সবসময়ই ব্যক্তিগত রয়ে যাবে। এই বিষয়ে জানতে সংবাদ মাধ্যমের তরফে যোগাযোগ করা হয়েছিল অভিনেত্রীর সঙ্গে। তিনি জানিয়েছেন, গত কয়েকদিন ধরেই তার পোষ্যের শরীর ভালো যাচ্ছিল না। গত কয়েকদিন সে ঠিকমতো খাওয়া দাওয়াও করছিল না। অলিভিয়ার কথায়, আজই ভেবেছিলাম ওকে নিয়ে ডাক্তারের কাছে যাব, কিন্তু সেটা আর হলো না। আমার কোলেই ও শেষ হয়ে গেল। সম্প্রতি মুক্তি পেয়েছে অলিভিয়া অভিনীত ওয়েব সিরিজ আমি নন্দিনী। বিনোদন জগতের আর অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।